বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আমরা সূরাতুল মায়েদার আরও তিনটি আয়াত নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে 61, 62 এবং 63। এবং এই সব আয়াতগুলো আমরা যেটা দেখলাম যে সেম টপিক নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইহুদ এবং খ্রিস্টান বেধর্মীরা এরা কখনো আমাদের ঘনিষ্ঠ ফ্রেন্ড হতে পারে না। এই কারণে হতে পারে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন কারণগুলো বলছেন, বিভিন্ন কারণগুলো বলছেন যে কেন তারা হিস্টোরিক্যাল কারণ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদের নেচার জানেন কিয়ামত পর্যন্ত যে তারা ইটার্নাল এরকম একটা এনিমি হয়ে থাকবে, কাজেই আমরা যেন এইভাবে হুঁশিয়ার হয়ে থাকি। সো আজকের যে তিনটে আয়াতে এখানেও আমরা দেখব যে আরও সিরিজ অফ রিজনস যে কেন আমরা ইহুদি, পার্টিকুলারলি ইহুদিদেরকে এবং আহলে কিতাবে হয়তো খ্রিস্টানরাও অলসো ইনক্লুডেড হয়, যে তারা তাদের ভিতরে তারা ট্রিক করার চেষ্টা করে। তারা হয়তো মুখে বলতে পারে যে আমরা মোমেন, কিন্তু আসলে তাদের ওই মোমেন বলার পেছনেও একটা ট্রিকের উদ্দেশ্য আসে যে যেন আমরা তাদেরকে ট্রাস্ট করি, কিন্তু আসলে তারা স্পাই করে অথবা তারা ইসলামের ভিতরেও ঢুকে ইসলামকে ক্ষতি করার জন্য। এটা একটা ক্যাটাগরি আছে। এবং ইহুদিদের ডিসক্রিপশান একটা অন্যতম তাদের যে ডিসক্রিপশানটা, যে তারা জেনে শুনে জাহান্নামের রাস্তাটা চুজ করে নিয়েছে। তারা জানে যে কোনটা ভালো আর কোনটা খারাপ, এবং ইচ্ছা করে তারা খারাপের রাস্তা চুজ করেছে। এজন্য এটা তারা হচ্ছে মাগদুবে আলাইহিম। খ্রিস্টানরা হতে পারে দাল্লিন, কিন্তু ইহুদিরা মাগদুবে আলাইহিম। এবং জেনে শুনে শয়তানি করা এটা হচ্ছে আরেক লেভেল আপার দেন যে না জেনে কেউ অন্ধকারে দাল্লিনের মতন জানে না, কিন্তু জেনে শুনে যখন কেউ করে এটা হচ্ছে ইহুদিদের ক্যারেক্টার, এবং এটা হচ্ছে খারাপ আলেমদেরও ক্যারেক্টার। কারণ আলেম মানে তার কাছে রিসোর্স আছে, সে কোরআন জানে, হাদিস জানে, কিন্তু সে ইচ্ছা করে কাউকে প্লিজ করার জন্য ফতোয়া দিচ্ছে যে এই ফতোয়াটা হচ্ছে এগেনস্ট the কোরআন হাদিস, কিন্তু ফতোয়া দেওয়ার সময় মানুষদেরকে ট্রিক করার জন্য সে কোরআন হাদিসের ম্যাটেরিয়াল ইউজ করছে। সো এই লেভেলগুলো কিন্তু মাচ মোর ডেঞ্জারাস। সো এই সাইডটাও আল্লাহ আজকে আমাদেরকে এখানে হিন্টস করবেন। কাজে আসুন আমরা এই তিনটি আয়াত নিয়ে আলোচনা করি।
أعوذ بالله من الشيطان الرجيم. وإذا جاءوكم قالوا آمنا وقد دخلوا بالكفر وهم قد خرجوا به والله أعلم بما كانوا يكتمون.
ওয়াকাদ দাখালু, এখানে একটা দাল আছে, তারপর এখন যখন আরেকটা দাল হবে তাহলে এখানে আর কালকালা হবে না, এটা ইদগাম হয়ে যাবে। একটা দালের ভিতর আরেকটা দাল, ইদগাম মুতামাসিলিন। তাহলে কি বলবেন? কদ দাখালু বললে রং হবে, কদ দাখালু বললে রং হবে, কারেক্ট হবে কাদ দাখালু। এই দালটা এই দালের ভিতরে ইদগাম করে দেবেন। যখন ওয়া ইদা, যখন,
জাউকুম, তারা তোমাদের কাছে হে মুসলমানরা আসে। কারা? এর আগের আয়াতে যাদের সম্বন্ধে আলোচনা করা হয়েছে, ইহুদিরা, আহলে কিতাবরা। তোমাদের মজলিসে যখন তারা ঢুকলো, তোমাদের মাঝে যখন তারা আসলো, কালু, তারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, আমরা তো তোমাদেরই ভাই, আমরা তো মুমিন, আমরা তোমাদেরই একজন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি জানেন তাদের হার্টের খবর, আল্লাহ বলছেন ওয়াকাদ দাখালু বিল কুফর, যখন তারা প্রবেশ করলো তোমাদের মাঝে, কুফর নিয়েই প্রবেশ করলো, মানে তার হার্টের ভিতরে 100% কুফর। ওয়াহুম কাদ খারাজু বিহি, এবং এরাই, আরও এমফেসিসের জন্য, এরাই কাদ খারাজু বিহি, বিহি মানে এই কুফর, এই কুফরটা নিয়ে আবার বাহির আসলো। মানে নেট ইয়াটা হচ্ছে ইমানের নেট ভ্যালু হচ্ছে জিরো। ঢুকার সময় 100% কুফর, তারপর আপনাদের মাঝখানে যখন আসলো, এখানে তো অ্যাটলিস্ট তার ইমানটা বৃদ্ধি পাওয়ার উচিত ছিল যদি তার নিয়াতটা ভালো থাকতো। কারণ কি, তোমাদের মাঝে আসা মানে কি, কোরআন শুনছে, হাদিস শুনছে, নূর শুনছে, হিদায়াত শুনছে, এত ভ্যালুয়েবল আল্লাহর বাণী শুনছে, কিন্তু জিরো ইফেক্ট হয়েছে তাদের হার্টে। ওই জন্য আল্লাহ বলেন ওয়াকাদ খারাজু বিহি, মানে ওই যেই মাত্রার কুফর নিয়ে ঢুকেছিল 100%, ওই মাত্রার 100% কুফর নিয়ে বাহির হয়ে গেল। তার মানে এইসব বাণী তাদের হার্টে দিলে কোনো ইফেক্টই আনেনি। ওই জন্য আল্লাহ বলছেন ওয়াল্লাহু আ'লামু বিমা কানু ইয়াকতুমুন, আল্লাহ ভালো মতো জানে যে তারা কি গোপন করে রেখেছিল তাদের মনের ভিতরে, which is কুফর। আল্লাহ এগুলো ভালো মতো জানেন। 62 নম্বর আয়াতে আমরা আলোচনা করি। وترى كثيرا منهم يسارعون في الإثم والعدوان وأكلهم السحت لبئس ما كانوا يعملون। হে নবী, আপনি তাদেরকে দেখবেন, কাসীরাম মিনহুম, তো মেজরিটি তাদেরকে দেখবেন, এটা কাসীর, খুবই অল্প সংখ্যক আছে যারা এই রুলের বাইরে। ওই জন্য আল্লাহ বললেন কাসীরাম মিনহুম। তাদের কি ক্যারেক্টার আপনি দেখবেন হে নবী, এবং এই মুসলমান উম্মতরা কিয়ামত পর্যন্ত কি দেখবে তোমরা? দেখবে যে তারা ইউসারিউনা ফিল ইসম, এই যে মুসারা করা, ইউসারিউন দৌড় মারে, প্রতিযোগিতা করে, ইসম গুনার পাপের কাজেরতে তারা প্রতিযোগিতা, কে বেশি মিথ্যা কথা বলতে পারে, কে বেশি নিফাকি করতে পারে, কে বেশি এই ষড়যন্ত্র করতে পারে, কে বেশি, এই যে মানুষরা মুসলমানরা যদি প্রতিযোগিতা করে যে কে আগে যা কাতারের প্রথম কাতারে জামাতে নামাজে শরীক হতে পারে, কে প্রতিযোগিতা করে হজে যেতে পারে, ওমরাতে যেতে পারে, কে প্রতিযোগিতা করে দান খয়রাত করতে পারে, একটা মসজিদ বানাতে পারে, এই যে এটা হচ্ছে মুসলমানদের প্রতিযোগিতা। আর এদের প্রতিযোগিতা হচ্ছে ইসমের দিকে। শুধু ইসম হলেই তো হতো, পাপ যেগুলো অনেক সময় নিজের ভিতরে সীমাবদ্ধ হয়ে থাকে, কিন্তু না, ইসমে যায় আবার উদওয়ানে যায়। উদওয়ান মানে হচ্ছে আল্লাহ এবং রসুল, মানে যেখানে একটা ট্রানজিটিভিটি আছে, মানে যেটার উদওয়ানের ইফেক্টটা শুধু নিজের ভিতরে সীমাবদ্ধ না এবং অন্যদের সমাজেও এটার ব্যাপক হয়। নাম্বার ওয়ান যেগুলো হচ্ছে কোরআন এবং হাদিস এবং তাদের কিতাবের ভিতরে চেঞ্জ করা, তারপরে পরে মানুষদের সাথে ইন্টারাকশন, তারা যেটা প্যালেস্তিনে করছে এটা বিগ টাইপের অফ উদওয়ান, যেখানে অন্যরা এফেক্ট হচ্ছে, এগুলো সব হচ্ছে উদওয়ান, সীমা লঙ্ঘন করা, ইতিদা করা, আক্রমণ করা, তার হার্মটা সোসাইটির অন্যরা পাচ্ছে, এটা হচ্ছে উদওয়ান। এবং আকলিহিমুস সুহত, এবং তাদের একটা বড় ক্যারেক্টারিস্টিক যে তারা সুহতকে খায়, এবং সুহত আমরা আগেও পেয়েছি যেটা মানুষকে ধ্বংস করে সমাজে। রিবা হচ্ছে একটা বড় টাইপের সুহত, এই সুদ এবং ঘুষটাও একটা বড় টাইপের সুহত, মানে কোনো কিছুকে ফেভারিজম করা, করাপশান স্প্রেড করার জন্য টাকা পয়সা স্প্রেড করা, ক্যাজিনোতে এইসব গ্যাম্বলিং করা, এই যে যেটা ইহুদিরা খুবই ওয়েল নোন তাদের এই ব্যাংকিং সেক্টরে যেগুলো তারা করে, তারপরে হেজ ফান্ডে যেগুলো করে, এগুলো সব একটা প্যাকেজ ওয়াকলিহিমুস সুহত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কমেন্ট করে বলছেন লাবিসা মা কানু ইয়ামালুন, কতই না এটা একটা খারাপ নিকৃষ্ট একটা কাজ যেটা তারা এইভাবে করে, সমাজে স্প্রেড করে। এটা হচ্ছে ইহুদিদের ক্যারেক্টার। 63 নম্বর আয়াতটা পরে আমরা শেষ করি। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাওলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুন, যে তাদের ভিতরে যারা রাব্বানিয়ুন এবং আহবার আছে ইহুদিদের ভিতরে, তাদের তো উচিত ছিল যে ইয়ানহাহুম, তাদের চোখের সামনে দেখছে যে সমাজে করাপশান তারা এভাবে ব্যাপকভাবে এভরি লেভেলে, ফাইন্যান্সিয়াল সেক্টরে, ক্রিমিনাল সেক্টরে, নিজের ঘরের ভিতরে, এই যে ইসম, উদওয়ান, আকলিহিমুস সুহত, এই যে এই ক্যাটেগরিগুলা এত ব্যাপকভাবে স্প্রেড হচ্ছে তাদের সমাজে, এই রাব্বানিয়ুন এবং আহবারদের উচিত ছিল যে এগুলোকে নাহি করা, প্রতিরোধ জানানা, নিষেধ করা। যাদের হাতে ইনফ্লুয়েন্সটা আছে, বোথ রাব্বানিয়ুন এবং আহবার। আহবার অনেক সময় বলতে পারেন যারা উলামা, রাব্বানিয়ুন বলতে পারেন যে যারা উলামা প্লাস উলামা, কিন্তু তাদের হাতে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার আছে, মনে করেন সরকারের বিভিন্ন ব্রাঞ্চে তাদের একটা ইনফ্লুয়েন্স আছে যে তারা চেঞ্জ করতে পারবে, ওই জন্য তাদেরকে স্টার্ট করা হয়েছে রাব্বানিয়ুন। তারা সোসাইটিকে তারবিয়া করে, সোসাইটিকে তারা, সোসাইটিরা তাদের কাছে যায়, মাথা নত করে, তাদের লিডার্স, হ্যাঁ, এগুলো সব হচ্ছে রাব্বানিয়ুন। এবং আহবার হচ্ছে তাদের ওই ইন্টেলেকচুয়াল সাইডটা আছে, তারা তাদের তাওরা স্টাডি করে, তারা বিভিন্ন কিছু বলতে পারে, লেজিসলেশনের সম্পর্কে বলতে পারে। এইসব ক্যাটেগরি অফ পিপলদের উচিত ছিল যে তারা চেঞ্জ আনা সমাজে, এইসব বড় বড় গুনাহ থেকে তাদেরকে নিষেধ করা।
কিন্তু তারা এটাও করেনি। তার মানে এই সোসাইটিটা একটা পুরা ডার্ক সোসাইটি, ইহুদিদের এই সোসাইটিটা। তাদের স্ট্রেট পিপুলরা এরকম হাঙ্গামা করে রাস্তাতে, আবার তাদের সিনাগগের ভিতরে এবং ইনফ্লুয়েন্সিয়াল যারা র্যাবাইস এবং আহবার এবং আছে, তারাও তাদের সাথে কোনো প্রতিরোধ করে না। এইটা হচ্ছে ইহুদি জাতি। হে মুসলমান, তোমরা কিভাবে সম্ভব যে এদের সাথে তোমরা বন্ধুত্ব করো? সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটাই এখানে বলছেন। প্লাস অফকোর্স যখনই তারা এটা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছেন যে তোমরা এটা করো না হে মুসলমানরা,
তোমরা তাদেরকে এক নম্বর বন্ধুত্ব করো না, এবং দুই নম্বর তাদের এই ভিতরে যেগুলো ক্যারেক্টার্সরা আছে তোমরা এইগুলো ক্যারেক্টারটা অ্যাকোয়ার করো না, কারণ এগুলো হচ্ছে খুবই খারাপ কাজ। লাবিসা মা কানু ইয়াসনাউন, কতই না এটা খারাপ কাজ তারা করতো। আসুন এই তিনটে আয়াত নিয়ে ছোটোখাটো দু একটা আমরা আলোচনা করি। কাজে আমরা যেন খুবই হুঁশিয়ার হয়ে থাকি এই ইহুদিদের কনস্পিরেসি, ষড়যন্ত্র, তারা সব টাইপের ওয়ে এবং রাস্তা অবলম্বন করে মুসলমানদেরকে তাদের ধর্ম থেকে, তারা যেন ইসলাম থেকে দূরে থাকে। তারা চায় না যে মুসলমানরা ইহুদি হোক অথবা খ্রিস্টান হোক, এটা তাদের অবজেক্টিভ না। তাদের অবজেক্টিভ মুসলমানরা যেন ইসলাম থেকে দূরে থাকুক, নাম কাওয়াসলে মুসলমান হোক, কোরআন এবং হাদিসকে জাস্ট একটা কালচারাল বুক, অনুষ্ঠানের বই হিসেবে ধরে নোক, এটা থেকে যেন তারা গবেষণা না করে, কালচারাল মুসলমান হয়, এটাই তাদের উদ্দেশ্য। ওই জন্য তাদের করাপশান সব লেভেলেই হয়ে থাকে। তো এখানে তাদের একটা ক্যাটাগরি আছে যে তারা ইসলামের ভিতরে ঢুকে মুসলমানকে ভিতর থেকে ধ্বংস করার চেষ্টা করে, এবং এটাতে তারা ইউজ করে মুনাফিকিন জাতি। সো ইহুদিদের ভিতরে একজন আছে যারা মুনাফিকিন। ওই জন্য এই আয়াতে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ক্লিয়ারলি বললেন যে ওয়াইদা জাউকুম ক্বালু আমান্না। ওই জন্য আমাদের জানতে হবে যে নিফাক কিন্তু অনেক রকমের, আমরা যেন খুবই স্মার্ট হয়ে থাকি। এটাই আয়াতটা আহ্বান করছেন মুসলমানদেরকে, তোমরা যেন খুব বেশি নাইভ হয়ে যাও না যে একজন এসে বলবে আমি মোমেন, অথচ তোমরা সঙ্গে সঙ্গে বিলিভ করে তাকে ট্রাস্ট করবে না। আমরা যেন দেখি যে ইসলামের ভিতর থেকেও কিন্তু অনেকে আছে যারা ইসলামকে ধ্বংস করতে পারে। জর্জ সোরস খুবই ফেমাস, যে তার মিলিয়নস অফ ডলার্স সে খরচ করে মুসলমান সমাজকে করাপ্ট করার জন্য, LGBTQ, তারপরে এসব বিভিন্ন NGO এর থ্রুতে ভিতর থেকে হয়তো এইভাবে কিছু মুসলমানদেরকেই সামনে রেখেই তারা তাদের এই প্রজেক্টগুলো চালিয়ে যায়। আমি জাস্ট একটা এক্সাম্পল বলছি যে হলিউডকে দেখেন, ব্যাংকিং সেক্টরে দেখেন। সো যদি ইসরায়েল গাজাতে যেটা করছে, এটা একটা ক্যাটাগরি অফ ইহুদিদের করাপশন, সেটা হচ্ছে ডাইরেক্টলি আমাদের চোখের সামনে শিশু, মহিলা, নারী, ইনোসেন্ট সিভিলিয়ান্সদেরকে মেরে ফেলছে। এটা একটা ক্যাটাগরি তো হয়ে গেল। আবার আরেকটা ক্যাটাগরি যে এই ভিতর থেকে কাজ করছে ওপেন বিভিন্ন মুসলমানদেরকে সামনে রেখে এবং বিভিন্ন এনজিওর নাম করে, বিভিন্ন ইন্টারন্যাশনাল কোনো কিছু অর্গানাইজেশনের নামে, LGBTQ বলেন অথবা মিডিয়া, হলিউড এরিয়াতে বলেন। সো আমরা যেন জানি যে তাদের ব্রাঞ্চ কিন্তু অনেক রকম হতে পারে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কি ওয়ার্ডগুলো এখানে আমাদেরকে বললেন, এগুলা it has a meaning. ইসম, উদওয়ান, আকলিহিম উস-সুহত, এগুলো আল্লাহ বলছে যে এই যে এগুলো হচ্ছে চ্যাপ্টার্স, এইসব ক্যাটেগরির ভিতরে তারা কাজ করতে পারে এবং তারা কিন্তু তোমাদেরকে আমান্না বলেই ঢুকবে, কালু আমান্না। কাজে আমরা যেন এই দিকে খুবই খেয়াল করি। এবং this is a very common trait. মানে আমরা যদি জাস্ট হিস্টোরিক্যাল কথা দেখি, মানে আবদুল্লাহ বিন সাবা বলা হয় যে একজন ইহুদি, সে ইসলামের ভিতরে ঢুকলো, ঢুকে যাতে মুসলমানদের কিছু ইমোশনাল একটা সাইডে, সেন্সিটিভ ইমোশনাল সাইডটাকে লেভারেজ করে ইসলামকে ধ্বংস করতে চায় ভিতর থেকে, which is the Shiism, যে ফাতেমা, হাসান, হুসাইন এরাই তো যোগ্য, আলীকে বাদ দিয়ে কেন আবু বকরের কাছে, কেন আবু বকর এবং ওমর পেল ফর এক্সাম্পল। এই যে এইসব চ্যাপ্টারগুলোকে মানুষের ইমোশনালটাকে রেজ করে এইদিকে অনেক অগ্রসর হতে পারে। এবং বলা হয় যে ইহুদিরাও এই খ্রিস্টানিটির ভিতরে ঢুকে এই খ্রিস্টানিটিকে নষ্ট করেছে এবং ইহুদিদের রোল ঈসা আলাইহিস সালামের সময় তো আমরা ভালো মতোই দেখেছি। হ্যাঁ, তো এইটা হচ্ছে খুবই একটা কমন একটা ট্রেট। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সম্বন্ধে আরও ক্লিয়ারলি সূরা আল ইমরানে বলেছেন, যেটা আমরা অলরেডি পড়ে এসেছি, 72 নম্বর আয়াত, ওয়াকালাত তাইফাতু মিন আহলিল কিতাবি আমিনু বিল্লাযী উনজিলা আলাল্লাযীনা আমানু ওয়াজহান নাহারি ওয়াকফুরু আখিরাহু লাআল্লাহুম ইয়ারজিউন। এটা just one of the tricks. আপনারা এই আয়াতগুলো আমার তাফসিরে দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিব। 72 নম্বর আয়াত সূরা আল ইমরান। তাদের ভিতরে একটা গ্রুপ আছে, তারা পরস্পরে একটা কনস্পিরেসি করে, তাদের মিটিংয়ে, সিক্রেট মিটিংয়ে বলে চলো কালকে সকালে থেকে আমরা একটা নতুন ট্রিক করি মুসলমানদেরকে। সেই ট্রিকটা কি? যে আমরা ঢুকে যাব ইসলামে, বলো যে হে মুহাম্মদ আমরা এখন মুসলিম হয়ে গেলাম, তারপরে বিকালবেলা আমরা আবার সবাই ইসলামটাকে ত্যাগ করব। তখন একটা বড় গোষ্ঠীর ভিতরে তাদের ভিতরে কোশ্চেন, আরে এরা কেন ইসলামে ঢুকার পরেও ত্যাগ করলো, তোমরা কি, তোমাদের কি সমস্যা? তখন তারা এইসব বিভিন্নভাবে এই একটা গ্রুপকে যেন ড্র্যাগ করে, যাদের ভিতরে আকল নাই অথবা তারা ইমোশনাল অথবা তারা এরকম তো অনেক পাওয়া যায় যারা মুসলমানদের ভিতরে যারা ইসলামকে স্টাডি করে না, তাদেরকে এরকম ছোটোখাটো দু একটা ট্রিক্স করে তাদের ভিতরে জাস্ট কনফিউশন ঢুকানো। সো যেটা আমি বলতে চাচ্ছি যে, এবং এটা একটা ওলামাদের বড় একটা রোল, যে আমরা যেন এই চ্যাপ্টারটাতে খেয়াল করি, আমরা যেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যেমন খুব ফেমাস কথা ছিল, লাস্তু বিল খিব্বি ওয়ালাল খিব্বু ইয়াখদাউনি, মানে আমি অন্যদেরকে ধোকা দিব না, এবং যে একজন শিয়ালের মতন ধোকাবাজ শ্রুট, তাকে আমি অ্যালাউ করবো না আমাকে ধোকা দিতে, কারণ আমি স্মার্ট এনাফ যে ধোকা দিতে চায় তাকে আমি সঙ্গে সঙ্গে ধরে ফেলতে পারি। সো আমরা যেন এরকম ক্যারেক্টার হয় এবং উন্নত মানের হাতিয়ার এখানে হচ্ছে ইলম, নলেজ, আকিদার নলেজ, কোরআন হাদিসের নলেজ। যারা ট্রাস্টেড ওলামা তাদের আন্ডারে যে শেল্টার নেওয়া, এগুলাতে না মুসলমান উম্মতরা বুঝতে পারবে যে কারা শত্রু আর কারা ফ্রেন্ড এবং কিভাবে দুশ্মনরা ইসলামে ঢুকতে পারে। কিছু কিছু জায়গা আছে মিলিটারিলি খুবই ক্লিয়ার ওপেন, কিন্তু তারা জানে যে শুধু ওপেন হলে তো হবে না, আমাদের অন্য আরেকটা চ্যানেল খুঁজতে হবে, সেটা হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হিন্টস দিলেন। ওই জন্য আয়াতগুলো কত সুন্দর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছু এখানে বাদ দেননি। ওয়াইদা জাউকুম ক্বালু আমান্না ওয়া কাদ দাখালু বিল কুফরি ওয়া হুম কাদ খারাজু বিহি। এবং এটা থেকে যেটা আমাদের নিজেদেরকে চেক করা, অলওয়েজ আমি আপনাদেরকে বলি যে এইসব আয়াতে দুইটা পারপাস ফুলফিল করে। একটা হচ্ছে শত্রুকে চিনা, যে এরা বিভিন্নভাবে ঢুকতে পারে ইসলামে কনস্পিরেসি করে, আর সেকেন্ডটা হচ্ছে নিজেকেও চিনা, নিজেকে বেঞ্চমার্ক করা এইসব আয়াতে। সেখানে কিভাবে আমরা বেঞ্চমার্ক করতে পারবো? যখন আপনার সামনে সিরিয়াস কোরআন, হাদিস, রিয়াদুস সালেহিন, সুন্দর একটা হাদিস, একটা আয়াত পড়া হবে, এইটাতে যদি আপনার ইমানের মাত্রাটা উপরে না ওঠে, এই যেটার মতন যে দাখালু খারাজু, ঢুকলো বাহির হলো, ইমানের নেট জিরো, তাহলে বুঝতে হবে যে there is a problem. আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, নিজেকে আজ করলেই অফেন প্রবলেমটা বুঝতে পারবেন যে হয়তো আমরা আমাদের কোনো একটা গুনার কাজের উপরে আমরা আছি, কোনো একটা সুদ, ঘুষ, কোনো একটা পার্টিকুলার প্রবলেম আছে, ওইটাকে শুধরান, দান খয়রাত করেন, রাতে কান্নাকাটি করে আবার ব্যাক করেন, তওবা করে। এদের মতন হবেন না। আমরা যেন এই টাইপের লোকদের মতন না হয় যেখানে ইসলামিক ম্যাটেরিয়ালস, কোরআন, হাদিস এগুলোর সামনে আমাদের ইমান ওই লেভেলেই থাকে, জিরো হয়ে থাকে, কোনো ইনক্রিজ হয় না, কুফরের ভিতরেই থাকি। তো এটা হচ্ছে আরেকটা পারপাস, যেন আমরা খুবই হুঁশিয়ার হয়ে থাকি। ওয়াকাদ দাখালু বিল কুফরি ওয়া হুম কাদ খারাজু বিহি। এবং অফকোর্স আকিদা, আল্লাহ সম্পর্কে নলেজ, আকিদা এবং কোরআন বেশি বেশি পড়া হচ্ছে the best way আসলে আমাদের ইমানটাকে ইনক্রিজ করা। কারণ এখানে আল্লাহ বলছেন আল্লাহু আলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মতো জানেন। কাজে আমরা আল্লাহর আসমা এবং সিফাত এবং আল্লাহর যে কুদরত, এটার দিকে যেন আমরা বেশি বেশি লক্ষ্য করি। এবং আমরা দেখলাম 62 নম্বর আয়াতে যে সোসাইটিতে আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার যে কত বড় একটা ইম্পর্ট্যান্ট একটা ইবাদা। অনেক সময় বলতে পারেন যে ইসলামের যদি আমরা বলি 5টা স্তম্ভ, এটা 6 নম্বর হবে, আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার।
এবং এটা না হলে খাসারা, পুরা মুসলমান উম্মতটা ইনকমপ্লিট হয়ে থাকবে। এবং এটাই আমাদেরকে সূরাতুল আসর বলে। ওয়াল আসরে কিন্তু দুইটা জিনিস নাই, চারটা জিনিস আছে। আমানু আমিলুস সালিহাত শুধু থাকলে ইনকমপ্লিট হবে, তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এবং এটা হচ্ছে এসেন্স অফ আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, যেটা ইহুদিদের ভিতর ছিল না। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অথরিটি দিয়েছেন মানুষদেরকে লিডারশিপ দেওয়ার, ওলামা যাদের কাছে ম্যাটেরিয়ালস আছে, কোরআন আছে, হাদিস আছে, এদের উপরে একটা বড় রেসপন্সিবিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে তারা বাসাতে শুধু বসে থাকবে না, তারা ইনফ্লুয়েন্স করবে সোসাইটিতে এগেনস্ট the evil forces. সোসাইটিতে যারা এই ট্রিক্স করে ইসলামের ভিতরে এইভাবে ইসলামটাকে নষ্ট করতে চায়, ওলামাদের কাজ হচ্ছে একটা বড় পারপোজ যে সে এক্সপোজ করে দেওয়া যে দেখো এরা কিন্তু এভাবে ইসলামকে ক্ষতি করছে, তোমরা হুঁশিয়ার হয়ে থাকো। এইভাবে তারা ফতোয়া দেবে, বয়ান করবে, লোকদেরকে হুঁশিয়ার করে দিবে। এটাই হওয়া উচিত। আদারওয়াইজ এই পুরা জাহাজটা পানি ঢুকতে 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 জাহাজটা ডুবে যাবে, খুবই ফাস্ট ডুবে যাবে। এবং এগুলাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইন্ডিকেট করছেন যে লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুন ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত। এইসব ক্যাটেগরি যদি অগ্রসর না হয়ে আসে, তারা যদি ময়দানে না নামে, তারা যদি শুধু মসজিদের ভিতরে বসে থাকে, ওলামাগণ রাস্তাতে যদি না নামে, তাহলে এই পঙ্গপালের মতন একটা বানর গোষ্ঠীর মতন এসে তারা বান্দারামি করা শুরু করবে। ওই জন্য ওই ক্যাটেগরির ক্যারেক্টারটা আল্লাহ বলছেন ইউসারিউন, এই যে মুসারা। কারণ যখন একটা ক্রাউড মেন্টালিটি হয়ে যায়, যারা ক্রাইম এবং হাঙ্গামা এবং তাদের ভিতরে আল্লাহর ভয় নাই এবং এরকম একটা ইভিল ফোর্স আছে, শয়তানের ইনস্টিগেশনে এবং ইনফ্লুয়েন্সে তারা এই যে কি অ্যাকিউরেট আল্লাহ ডিসক্রিপশন দিলেন, ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া আকলিহিমুস সুহত, একবারে ফাস্ট তারা সমাজে শয়তানি করা শুরু করে দেবে। ওই জন্য এনি সমাজে দেখা যায় যে যাদের ভিতরে এই যে ক্রাউড মেন্টালিটিটা খুবই একটা ডেঞ্জারাস জিনিস। আমরাও দেখেছি যে মনে করেন কোনো একটা বড় ফ্লাড হলো অথবা ইলেকট্রিসিটি পুরা শহরে বন্ধ হয়ে গেল, দেখা যায় যে একটা ইভিল ফোর্সরা কী করবে, দোকানপাট ভেঙে ওইখান থেকে সব জিনিসপত্র লুট করে নিয়ে চলে আসবে। কি কারণ? কারণ তাদের ভিতরে এই ইমান এবং এগুলা নাই, এবং এরা একটা ক্রাউড মেন্টালি, একজন করছে, দুইজন করছে, তিনজন করছে, চারজন করছে, এরকম করতে করতে দেখা যাবে যে এটা একটা ইয়েতে পরিণত হয়েছে, একটা ফ্রেঞ্জি হয়ে গেছে। এবং এখানেই তো যে কোনো সোসাইটিতে police force, administrative power, crime, এগুলোর সব অবজেক্টিভটাই তো এরকম। সো এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হিন্টস দিচ্ছে যে যদি কোনো একটা সোসাইটিতে এই ক্রাউড মেন্টালিটি এবং রাস্তার স্ট্রিট পিপল এবং মূর্খ যারা এবং যারা ভেতরে কোনো ইমান নাই, এরা যদি এরকম করে এবং ওইটাকে চেক দেওয়ার জন্য রব্বানিয়ন এবং আহবার টাইপের যারা, যাদের ওই ইনফ্লুয়েন্সটা আছে, তারাও যদি তাদের সাথেও হাতে হাত মিলে বলে যে ওকে ঠিক আছে করো, তাহলে তো এরা কেরাদা এবং খানাজিরই হওয়া উচিত, তাহলে তো এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট জাতি হওয়া উচিত। এবং আমরা দেখে এসেছি যে ইসরায়েল আর্মি যেগুলা সিভিলিয়ানদেরকে যেভাবে মারছে, এটার পিছনে আপনারা দেখবেন যে তাদের র্যাবাইস এবং যারা এক্সট্রিমিস্ট, যারা ধর্মর লোক, যারা তাওরাত পরে মাথাতে তাদের ওই যে ক্যাপটা আছে এবং তারা দে are coming from আহবার এবং রহমান ক্যাটেগরি, তাদের যারা এক্সট্রিম, তারাও কিন্তু আরও বড় ফতোয়া দেয় যে হ্যাঁ তোমাদের জায়েজ মুসলমান মেয়েদেরকে রেপ করো, পুরা গ্রিন লাইট দিয়ে দেয়। এরকম আমরা দেখে এসেছি এই রিসেন্ট কনফ্লিক্টে। সো এগুলারই অ্যাকিউরেট ডিসক্রিপশন এখানে, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুন ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কতই না একটা খারাপ এই কাজ। কাজেই এইসব আয়াত থেকে আমরা যেই কি লেসেন্সগুলো নিই, যে আলহামদুলিল্লাহ এই আয়াতগুলো আমাদেরকে সব সময় মুসলমানদেরকে এইসব আয়াত লাইট এবং নূর এবং হেদায়াত দিয়ে এসেছে, স্টার্টিং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ থেকে, এবং আমাদের এখন 1400 বছর পরে আরও বেশি লাইট আমাদেরকে দিচ্ছেন, স্পেশালি এখন যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই সমাজে যেগুলো হচ্ছে। কাজেই আমাদের সলিউশন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে রব্বানিয়ুন, আহবার, উলামা, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, ভালো কাজের দিকে আদেশ করা, খারাপ কাজ হলে ওটার এগেনস্ট ইয়া করা, এইসব আমভাবে সমাজে যেন এইসব টাইপের করাপশান না হয়। এটা ফাইন্যান্সিয়াল সেক্টরে করাপশান হতে পারে, অথবা অন্য অন্য সেক্টরে করাপশান হতে পারে, অথবা মানুষদের সিকিউরিটি, এই যে উদওয়ানের কথা বলা হয়েছেন, অন্যদের এই যে ওপেন ক্রাইম অথবা ক্লোজভাবে নির্জনে যেগুলো ক্রাইম, যেগুলোর ভিতরে জিনা এবং মদ এবং এগুলো সব, এগুলো ক্যাটেগরি কভার হয়ে গেল। আবার বাইরে যেগুলো মার্ডার এবং অন্যদের সাথে ইয়া করা, এটাও কভার হয়ে গেল। আবার ফাইন্যান্সিয়াল সেক্টরে ঘুষ, সুদ, এগুলো কভার হয়ে গেল। দেখেন কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আমাদেরকে প্রবলেমগুলো বললেন, সলিউশনগুলো বললেন, এবং এখানে ওলামাদের একটা বড় রোল বললেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দরভাবে এই সিরিজ অফ আয়াতে আমাদেরকে বলছেন আমরা যেন আইডেন্টিফাই করতে পারি যে কারা শত্রু এবং কারা আমাদের বন্ধু, এবং আমরা যেন যে কোনো কেউ এসে যদি একটা কিছু বলে আমরা তোমাদের বন্ধু এবং আমরা ঈমান আনলাম, এটা বললে যে হবে না, তোমার কাজে দেখতে হবে, ইনভেস্টিগেট করতে হবে। হ্যাঁ, এবং এটা ওলামারা একটু ইনভেস্টিগেট করলেই বুঝতে পারবে যে কারা ভালো এবং কারা খারাপ, এবং এগুলা জাস্ট ক্লেম না, এগুলা হচ্ছে ডিপ রুটেড, তাদের কাজ দেখে বোঝা যাবে। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেন এবং তৌফিক দেন। আমরা যে এখানে ইহুদিদের এই ক্যারেক্টারটা দেখলাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে লাতাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম, এই উম্মতের ভিতরে অলওয়েজ কিয়ামত পর্যন্ত এরকম একটা গোষ্ঠী থাকবে যারা এই প্রিভিয়াস নেশনদের এবং পার্টিকুলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন করছেন আল ইয়াহুদ ওয়ান নাসারা, এদের মতন আমরাও কাজ করা শুরু করব। এবং আমরা দেখতেই পাচ্ছি আমাদের সামনে যে এই ওলামা শ্রেণী, মুসলমানদের ভিতরে একটা ওলামা শ্রেণী আছে যারা এই ইহুদিদের মতন এই কাজটা তারা করেছে যে লাউলা ইয়ানহাহুমুর রব্বানিয়ুনা ওয়াল আহবার, এই ওলামা যাদের হাতে ইনফ্লুয়েন্স আছে, যারা ফতোয়া দেওয়ার যাদের পাওয়ার আছে, যাদের অনেক ফলোয়ার আছে, তারা এভাবে মানুষদেরকে মিসলিড করছে একটা ক্যাটেগরি জাস্ট দুনিয়ার স্বার্থে। কাজেই এই সাইডটা থেকে আমাদের হুঁশিয়ার হতে হবে। আমি জাস্ট এখানে ইবন কাসির সুন্দর সুন্দর দু একটা হাদিস এবং সাহাবা এবং তাবেঈনদের দু একটা কথা আপনাদের সামনে বলে আমি শেষ করছি। আলী রাদিয়াল্লাহু আনহু একদিন খুতবাতে এভাবে বলছিলেন যে হে মানুষ জাতি, তোমাদের প্রিভিয়াস নেশনগুলা কি কারণে ধ্বংস হয়েছিল সেটা তোমরা জানো? গুনাহ কাজ করার কারণে। এবং শুধু এইটাই না, এটা ফার্স্ট স্টেপ যে সমাজে গুনার কাজটা স্প্রেড হয়। কিন্তু এর চেয়ে বড় প্রবলেম ওয়ালাম ইয়ানহাহুমুর রব্বানিয়ুন ওয়াল আহবার, প্রবলেম হলো যে এই রব্বানিয়ুন এবং আহবাররা তাদের চোখের সামনে এটা হচ্ছে, কিন্তু তারা কোনো প্রতিবাদ করলো না। এবং যখন প্রতিবাদ করলো না তখন যারা এই গুনার কাজটা করে ওরা তো আরও ভালো সুযোগ পেয়ে আরও ইনক্রিজ হলো। এই যে একটা ভিশাস সাইকেলের ভিতর ঢুকে গেল একটা সমাজ টুয়ার্ডস ডিস্ট্রাকশন। এবং এই সময় আখাদাতহুমুল উকুবাত, এটা আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তখনই না এই উকুবাত, আল্লাহর পানিশমেন্ট আসে। কাজেই আমাদেরকে সতর্ক করে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন ফামুরু বিল মারুফি ওয়ানহাউ আনিল মুনকার, তোমরা এরকম করো না, বরং তোমরা ভালো কাজের দিকে আদেশ দাও এবং খারাপ কাজগুলো থেকে প্রতিরোধ করো। খারাপ কাজকে বিফোর তোমাদের উপরে যেন তাদের মতন যেরকম আযাব হয়েছিল সেটা আসার আগে তোমরা এই কাজটা করো। এবং জেনে রাখো, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, অনেকে ভয় পায় যে ওকে এটা করলে কি হবে। ওই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু বললেন ওয়া'লামু আন্নাল আমরা বিল মা'রুফি ওয়ান নাহইয়া আনিল মুনকারি লা ইয়াকতাউ রিজকান ওয়া লা ইউকাররিবু আজালা। খুবই দামি কথা, জেনে রাখো যে তোমরা যেটাতে ভয় পাচ্ছ যে এই ভালো কাজের দিকে আমি আদেশ দিব, খারাপ কাজ থেকে নিষেধ করব, আমার চাকরি চলে যাবে, আমার গরদানটা চলে যাবে, জেনে রাখো যে এগুলা কাজ সব তকদির, লা ইয়াকতাউ রিজকান, এটা থেকে এটা কোনো রিস্ককে বন্ধ করে না এই ভালো কাজের দিকে আদেশ করা। এবং আল্লাহ যেটা লিখে রেখেছে যে আমি ৬০ বছরে মরে যাব, তোমার এই কাজের জন্য তুমি ৫৫ বছরে মারা যাবে না, আল্লাহ যেটা লিখে রাখছে ওইটাই হবে। কাজে এই তাকদীরের উপর বিশ্বাস করে অলওয়েজ তাকদীর এবং ইমান বিল কাদার, এটার একটা বড় ভ্যালু যে এটা মানুষকে এই ওয়ার্ল্ডের আউটলুকটা ক্লিয়ার করে দেয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাওয়ার এবং তার নলেজ এবং সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। ইমাম আহমদের একটা হাদিস বলি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেখানে অনেকটা সিমিলার মিনিং যে এরকম কোনো গোষ্ঠীতে, জনগোষ্ঠীতে যখন প্রকাশ্যে, মানে বেডরুমে না বা গোপনে না, এটা হলে একটা ভালো সাইন যে মানুষরা ভয় পায় বাইরে করতে, তো যখন ওই ভয়টা চলে যায় এবং প্রকাশ্যে যখন এই গুনার কাজটা করা শুরু হয় কোনো একটা কমিউনিটিতে, এবং ওই কমিউনিটিতে এরকম কেউ থাকে না যারা এটা প্রতিরোধ করছে, ইল্লা আসাবাহুমুল্লাহু মিনহু বিআযাব। এই কমিউনিটিটা হতে পারে যে তারা খুবই প্রভাবশীল ছিল এবং সবাই তাদেরকে ভয় করতে, দেখা গেল হঠাৎ যে আল্লাহ তাদেরকে আযাব দিয়ে ভ্যানিশ করে দিচ্ছেন। এবং এই আযাবের কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের একটা হাদিসে আসছে যে অনেকের সময় আমরা মানে বলি ওকে আযাব তো আমরা দেখতে পাই না, এটা কিয়ামতে হয়তো হতে পারে, কিয়ামতে তো অবশ্যই আছে, কিন্তু এই আবু দাউদের একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিমিলার হাদিসে বলছেন ইল্লা আসাবাহুমুল্লাহু বিইকাবিন ক্বাবলা আন ইয়ামুতু, তাদের মৃত্যুর আগে মানে লোকদের সামনেই তারা একটা নমুনা হয়ে তারপরে মানে আযাবটা দুনিয়াতেই আসবে। এবং এরকম আমরা অনেক এক্সাম্পলস এভাবে দেখতে পাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক এবং হিদায়াত দেন।